তলায় বাংলাদেশের হাই কমিশনে ভারতের উগ্রবাদীদের হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশ আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলাম কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের উদ্দিন আজকের এই সমাবেশের সংগ্রামের সভাপতি ফারুক হোসেন উপস্থিত নেতৃবৃন্দ সম্মানিত ভাইরা আপনারা লক্ষ্য করেছেন বিগত ফ্যাসিবাদী সরকারকে আমাদের পার্শ্ববর্তী এই ভারত কিভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে তারা বাংলাদেশে টিকিয়ে রেখেছিল তারা বাংলাদেশের প্রতিটি সেক্টরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সকল আদেশ বাস্তবায়নের জন্য তারা মূলত এখানে একটি প্রথম সরকার হিসেবে বসেছিল শেখ হাসিনা বারবারই নির্বাচিত হয়েছে ভারতের মদতে বাংলাদেশের ভোটবিহীন এমন একটি সরকারকে ভারত বারবারই প্রশ্ন দিয়েছে এই জন্য যে কারণ শেখ হাসিনা কেবলমাত্র ভারতের স্বার্থ রক্ষা করে চলেছে এই বিষয়টি বর্তমানে আরও বেশি স্পষ্ট হয়ে গিয়েছে যখন এম পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনা পলায়ন করেছে তখন সবচাইতে বেশি কষ্ট পেয়েছে ওই মোদী সরকার যার ফলিতে মোদী সরকার শেখ হাসিনার পতনের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে তারা এক এক করে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য সকল ষড়যন্ত্র করে যাচ্ছে তারই অংশ হিসেবে আমরা দেখলাম যখন অন্তর্বর্তী সরকার গঠিত হলো এ সরকার বাংলাদেশের বিভিন্ন সংস্থার নিয়ে যখন কাজ শুরু করল ঠিক সেই মুহূর্তে এই সরকার যাতে স্বাভাবিক কাজ করতে না পারে এজন্য মোদী সরকার এদেশের উগ্রবাদী হিন্দুত্ববাদী ইস্কনকে নিয়ে দিল হঠাৎ করেই এত বছর কোনো খবর নেই হঠাৎ করে স্কল সারা বাংলাদেশে বিশাল বিশাল সমাবেশ করার মধ্য দিয়ে সরকারকে হুমকি দিয়ে যাচ্ছে সরকার পতনের জন্য তারা নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আপনারা দেখেছেন সর্বশেষ তারা চট্টগ্রামে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিমকে নির্মম এবং নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে যে তারা আসলে বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করতে চায় তারা এর মধ্য দিয়ে ভারতকে খুশি করে এদেশে আবার ভারতের একটি পরিণত করতে চায় বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ যে দীপ্ত স্বাধীনতা নিয়ে যে প্রেরণা নিয়ে পাঁচই আগস্টে ফ্যাসিভালকে উৎখাত করেছে আমরা আজকের এই সমাবেশ থেকে তৃণকণে বলতে চাই যে আমাদেরকে এই সমস্ত হুমকি ধামকি দেখিয়ে লাভ নেই আপনারা হয়তো ভুলে গেছে আপনারা এই কলকাতা চলে বাংলাদেশের টাকায় বাংলাদেশের মানুষ যদি আপনার কলকাতায় গিয়ে চিকিৎসা আনে ওখান থেকে ব্যবসা বাণিজ্য না করে তাহলে আপনার কলকাতার মানুষ কিন্তু না খেয়ে মারা যাবে সুতরাং বাংলাদেশকে ভয় দেখাবেন না বাংলাদেশের আঠারো কোটি মানুষ আঠারো কোটি জনশক্তি এটি আমাদের একটি বড় সম্পদ সুতরাং আপনারা যদি মনে যে আমাদেরকে ভয় দেখিয়ে আমাদেরকে রক্তচক্ষু দিয়ে আপনারা দমিয় রাখতে পারবেন তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন আমি আজকে এই সভাস্থল থেকে আপনাদেরকে বলতে চাই ওশি আর করে দিতে চাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের ধরনিতে যে প্রেরণা রয়ে গিয়েছে যে চেতনা রয়েছে সেই চেতনাকে আপনারা মুছে দিতে পারবেন না 1952 সালের ভাষা আন্দোলনে এই বাঙালি জাতি কারোর কাছে মাথা করে নাই উনসত্তরে করে নাই একাত্তরে করে নাই দু হাজার চব্বিশে করে নাই আপনারা ভুলে যাবেন না কোন ফেসিবাদী রাষ্ট্রের কাছে বাংলাদেশ কখনোই মাথা মতো করবে না ইনশাআল্লাহ আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আপনারা আমাদের হাই কমিশনে হামলা করেছেন আমরা চাইনি কিন্তু তার প্রতিবাদ প্রতিউত্তর দিতে পারতাম কিন্তু আমরা সেই কাজটি করিনি আমরা অত্যন্ত সহনশীল একটি জাতি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি বলেই বাংলাদেশের কোথাও একজন হিন্দুর গায়ক প্রার দেয়নি আর সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি বলেই বাংলাদেশের কোনো মন্দিরে বাংলাদেশের হাত দেয়নি এখান থেকে বলতে চাই বাংলাদেশের হিন্দুর বাড়ি যদি ভেঙে থাকে তাহলে এটি ভারতের কোন গোয়েন্দা সংস্থা দ্বারাই হয়েছে বাংলাদেশের পরে হিন্দু যদি নির্যাতিত হয়ে থাকে তাহলে এটি আওয়ামী লীগের লোকরাই করেছে আমরা অতীতেও দেখেছি যখনই কোন মন্দির ভেঙেছে সেখানে ছাত্রলীগের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে আমরা অতীতেও দেখেছি যখনই কোনো হিন্দু নির্যাতিত হয়েছে তার বাড়ি দখল হয়েছে সেটি যুবলীগ বা ছাত্রলীগ বা আওয়ামী লীগের কেউ করেছে এবং পত্রিকায় সেটি প্রমাণিত কিন্তু আপনারা সেই বিষয়টিকে ফোকাস না করে আপনারা বাংলাদেশে এখন নতুন করে মৌলবাদের উত্থান দেখছেন আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংখ্যাগতিষ্ঠ মানুষ মুসলমান আপনারা যদি হিন্দু নিজে পৃথিবীতে আমরা বলে দিতে চাই আপনারা যদি হিন্দুত্ববাদী সরকার হয়ে হিন্দুদেরকে প্রমোট করতে পারেন তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগোষ্ঠীর মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি সুতরাং এখানে মুসলমানদের সংখ্যা গরিষ্ঠতা থাকবে এটি নিয়ে আপনাদের মাথা ব্যথা হওয়ার কারণ থাকতে পারে না কেউ আমরা আরও স্পষ্ট করে বলতে চাই ভারতের ইতিহাসের সাথে মুসলমানদের ইতিহাস জড়িত ভারতের স্বাধীনতা আন্দোলন এবং ভারতের সৃষ্টির পেছনে সবচাইতে বড় অবদান মুসলমানদের সুতরাং আপনারা আমাদেরকে যদি রক্তচক্ষু দেখেন তাহলে আমরা আপনাদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করব আপনারা যদি আমাদেরকে রক্তচক্ষু দেখান তাহলে আমরাও বলবো যে ভারতের অনেক ধর্মীয় মুসলমানদের যে প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করেছেন তার জন্য আপনাদের আদালতের কাঠ গোড়ায় দাঁড়াতে হবে যদি বাংলাদেশকে আপনারা অস্থির করার চেষ্টা করেন তাহলে মনে রাখবেন ভারতে অসংখ্য মুসলমান রয়েছে আপনারা শান্তিতে থাকতে পারবেন না আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আমাদের হাই কমিশনের আপনারা হামলা করেছেন এরপর যদি এমন দুঃসাহস আপনারা দেখান তাহলে মনে রাখবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং পার্শ্ববর্তী যারা আমাদের বন্ধু রাষ্ট্র আছে তাদেরকে নিয়ে আমরা ভারতের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব এবং সেক্ষেত্রে ভারতের অখণ্ডতা ঠিক থাকবে না আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আজকের এই সমাবেশ থেকে আবারও আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই খবরদার বাংলাদেশকে নিয়ে খেলবেন না বাংলাদেশের স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে এসেছে পাঁচই আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সকল দল মত নির্বিশেষে সকল মানুষ এখানে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে সুতরাং এই আন্দোলনে আপনি ওই আওয়ামী লীগ শেখ হাসিনাকে এখানে বসিয়ে আবার কোনো উদ্দেশ্য হাসিল করবেন এইটি একটি দুঃস্বপ্ন আর কিছুই নয় বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচিত হয়েছে এই কবর আর পুনর বিচ্ছিন্ন হবে না ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমরা ভারতকে আরো বলতে চাই আপনারা আপনাদের দেশের শান্তি এবং স্থিতি ঠিক রাখুন বাংলাদেশ কি আপনার মাথা না ঘামালেও চলবে বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান সহ সবাই শান্তিতে আছি আমরা গতকালকে দেখলাম একটি টেলিভিশনে একজন মহিলা ভারতে যাচ্ছিলেন ভারতে যাওয়ার পথে টেলিভিশন চ্যানেলগুলো তাকে জোর করে ধরে বলছে যে তাকে মোটিভেশন চালাচ্ছিল যে আপনি বলেন যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে তাকে জোর করে বলানো হয়েছে যে তাকে বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে তাকে এখানে জোর করে পাঠানো হয়েছে তার পরক্ষণেই দেখলাম তার আত্মীয় স্বজনটা টেলিভিশনে বিবৃতি দিয়েছে যে না আমরা এখানে খুব শান্তিতে আছি নিরাপদে আছি এবং ওই মহিলা ভারতে থেকেই আবার বাংলাদেশের টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে আমাকে ভারতীয় টেলিভিশনগুলো জোর করেই কথা বলিয়েছে কথা স্পষ্ট ভারত আপনি সাবধান হয়ে যান বাংলাদেশের স্বাধীনতা নিয়ে খেলবেন না আমরা কিন্তু এটি বরদাস্ত করব না আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করে আমরা তাদের নিয়েই একটি আগামী সুন্দর সোনার বাংলা গঠন করতে চাই এক্ষেত্রে যদি আপনারা বাধা হয়ে দাঁড়ান কোনো ফ্যাসিবাদী শক্তি বাধা হয়ে দাঁড়ায় তাকে কীভাবে রুখে দিতে হয় পাঁচই আগস্ট আমরা দেখিয়ে দিয়েছি প্রয়োজন হলে